হ্যালো গাইজ, আজকে আমি মাটন রান্না করছি, অনেকদিন পর করছি। হুম বেসিক্যালি আমি রান্না বান্না করি না, তো আজকে আমার ইচ্ছা হলো তাই আমি করছি। তো তোমরা দেখো আমি কিভাবে রান্না করি। মশলা সব দেওয়া কমপ্লিট। আমি একটু চিনি দিয়ে দিলাম যেন কালারটা ভালো আসে। তারপরে মাটনগুলো ছেড়ে দিলাম এক এক করে। তারপরে মাটনগুলোকে ভালো মতন করে মিক্স করে নিলাম মশলার সাথে। মিক্স করে নেওয়ার পর আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম যেন ভালো মতন করে ওটার সাথে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম, যতটুকু আমার দরকার মনে হয়েছিল, জানি না আর কতটুকু লাগে। জল দেওয়ার পর আমি প্রায় বিশ মিনিটের মতন মানে রেখেছিলাম ফুটানোর জন্য। তারপরে ফুটানোর পর আমি নামিয়ে দিয়েছিলাম। আমার মাটন রেডি গাইজ।